বর্তমানে আমাদের দেশে বিনিয়োগের সবচেয়ে নিরাপদ একটি মাধ্যম হিসেবে সঞ্চয়পত্র দেখা যায়। সঞ্চয়পত্র নিয়ে আমাদের অনেকের মাঝেই কিন্তু সঠিক ধারণাটি নেই। আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব সঞ্চয়পত্র কী, সঞ্চয়পত্র কোথায় করা যায়, কত টাকা পর্যন্ত সঞ্চয়পত্রের মাধ্যমে জমা রাখা যায় এবং সঞ্চয়পত্র করতে কি কি লাগে এবং সঞ্চয়পত্রের লাভটা কিভাবে হিসাব করা যায়, এই সবগুলো বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সঞ্চয়পত্র বিনিয়োগের একটি অত্যন্ত নিরাপদ মাধ্যম। বাংলাদেশের সকল বাণিজ্যিক ব্যাংক সহ যে কোনো ব্যাংকে, সরকারি বেসরকারি সকল ব্যাংকে আপনি সঞ্চয়পত্র করতে পারবেন। সঞ্চয়পত্রের মাধ্যমে আপনি আপনার টাকা নিরাপদে বিনিয়োগ করতে পারবেন এবং সেখান থেকে প্রতি মাসে বা তিন মাস অন্তর বা মেয়াদ পূরণের পরে আপনার লভ্যাংশ মূল টাকাসহ উত্তোলন করতে পারবেন। এখানে কোনো রিস্ক নেই বললেই চলে। সঞ্চয়পত্র মূলত চারটি স্কিমে বিভক্ত বর্তমান সময়ে। স্কিমগুলো হলো পরিবার সঞ্চয়পত্র, তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র, বাংলাদেশ সঞ্চয়পত্র এবং পেনশনার সঞ্চয়পত্র। বর্তমানে মানুষের মধ্যে পরিবার সঞ্চয়পত্র করার হারটাই বেশি, কারণ সেখানে লাভের হার সর্বাধিক। পরিবার সঞ্চয়পত্রে আপনি এক লক্ষ টাকা জমা করলে প্রতি মাসে নয়শো বারো টাকা মুনাফা পাবেন এবং সেটি আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। এখন আমরা বলবো যে সঞ্চয়পত্র করতে কী কী ডকুমেন্টস লাগে। সঞ্চয়পত্র করতে গ্রাহকের দুই কপি ছবি এবং নমিনির দুই কপি ছবি লাগবে। গ্রাহকের এনআইডি কার্ডের ফটোকপি এক কপি এবং নমিনির এনআইডি কার্ডের ফটোকপি এক কপি লাগবে। সেই সাথে সঞ্চয়পত্র যদি আপনি পাঁচ লক্ষ টাকার বেশি করতে চান, সেই ক্ষেত্রে ট্যাক্স সার্টিফিকেট লাগবে, অর্থাৎ ট্যাক্স সার্টিফিকেটের যে প্রত্যয়নপত্র দেওয়া হয়, আয়করের যে প্রত্যয়নপত্র সেটি লাগছে। সেই প্রত্যয়নপত্রের একটি ফটোকপি আপনি সংশ্লিষ্ট ব্যাংকে জমা দেবেন। সেই সাথে আপনার অ্যাকাউন্টে সেই পরিমাণ টাকা থাকা লাগবে যে অঙ্কের আপনি সঞ্চয়পত্র করতে চান, এবং সঞ্চয়পত্র করার সময় আপনি একটি ব্যাংক চেক অবশ্যই জমা দেবেন এবং সেখানে পে টু এর জায়গায় সঞ্চয়পত্র লিখতে হবে।
এখন আমরা দেখব যে সঞ্চয়পত্রের মুনাফাটা কিভাবে বন্টন করা হয়। এটা আমরা গাণিতিক হিসাব নিকাশের মাধ্যমে সরাসরি অঙ্ক করে দেখিয়ে দেব। সোনালী ব্যাংকে আপনি যখন সঞ্চয়পত্র করতে যাবেন, সেখানে পারিবারিক সঞ্চয়পত্র থাকবে, পেনশনার সঞ্চয়পত্র থাকবে, তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র থাকবে এবং পাঁচ বছর ভিত্তিক বাংলাদেশ সঞ্চয়পত্র থেকে থাকে। তো মানুষ সাধারণত পরিবার সঞ্চয়পত্রের দিকে বেশি আগ্রহী হয়, কারণ এখানে লাভের হারটা অনেক বেশি। তো পরিবার সঞ্চয়পত্রের ক্ষেত্রে যেটা হয়, অনেকেই বুঝতে পারে না যে তার লাভটা কত আসবে, বা অনেকে মনে করে লাভ কম বেশি হচ্ছে কেন, প্রফিটটা এক মাসে কম এক মাসে বেশি বা মাঝে মাঝে কমে যাচ্ছে কেন। তো এটা কিন্তু টাকার অঙ্কের উপরে নির্ভরশীল। আমি আমার ভিডিওর এই পর্যায়ে একটি ছবি অ্যাড করে দিচ্ছি, এখানে আপনি দেখতে পারবেন বিভিন্ন স্কিমগুলো, কয়েকটি স্কিম আছে। যেমন স্কিমগুলোর মধ্যে অন্যতম হলো পাঁচ থেকে পনেরো লক্ষ যদি হয়, এই যে এইটা পাঁচ থেকে পনেরো লক্ষের বেলায় আপনি পাবেন আটশো চৌষট্টি টাকা করে পাবেন। এটা কিন্তু ভালো করে দেখতে হবে যদি আপনি পাঁচ থেকে পনেরো লক্ষ করেন। এবং পাঁচ লক্ষের মধ্যে যদি আপনি করেন, যদি আপনার টাকার অঙ্ক তিন চার লাখ বা পাঁচ লাখ হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রতি মাসে নয়শো বারো টাকা করে পাবেন, নয়শো বারো। কিন্তু পাঁচ লাখের বেশি যখন হবে, পনেরো লক্ষ এক টাকা থেকে তিরিশ লক্ষ পর্যন্ত হলে সাতশো সাতাশি টাকা করে পাবেন প্রতি লক্ষে। তিরিশ লক্ষ এক টাকা হলে পঞ্চাশ লক্ষ হতে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত হলে সাতশো বারো টাকা পঞ্চাশ পয়সা করে পাবেন প্রতি লক্ষে। ঠিক আছে, তাহলে আসুন আমরা, যদি আপনি ধরেন ব্যাংকে পাঁচ লাখ টাকার একটা সঞ্চয়পত্র করলেন, পাঁচ লক্ষ টাকার, সেই ক্ষেত্রে আপনি যেটা পাবেন সেটা হলো নয়শো বারো টাকা হারে আপনি প্রতি মাসে পাবেন, প্রতি লাখে নয়শো বারো টাকা করে পাবেন প্রতি মাসে। এবং এটা হচ্ছে যেহেতু পাঁচ লাখ টাকার করেছেন, পাঁচ দিয়ে গুণ করা হয়েছে, তাহলে প্রতি মাসে আপনি চার হাজার পাঁচশো ষাট টাকা করে মুনাফাটা পাবেন, চার হাজার পাঁচশো ষাট। আপনি যদি ছয় লক্ষ টাকার পারিবারিক সঞ্চয়পত্র করেন তাহলে কিন্তু আর এই স্কিমে থাকবে না, তখন চলে যাবে হলো আপনার আটশো চৌষট্টি টাকা করে হবে। হ্যাঁ, প্রতি লক্ষে প্রতি মাসে আটশো চৌষট্টি টাকা করে প্রতি মাসে পাবেন এবং ছয় লক্ষ টাকায় তাহলে মোট পাবেন পাঁচ হাজার একশো চুরাশি টাকা। কেউ ধরুন কেউ যদি চোদ্দ লক্ষ টাকার সঞ্চয়পত্র করে তাহলে সে কত টাকা পাবে, আসুন হিসাব করা যাক। চোদ্দ লক্ষ টাকার সঞ্চয়পত্র করলে সে কিন্তু আটশো চৌষট্টি টাকা হারেই কিন্তু পাবে, আটশো চৌষট্টি টাকা হারেই সে পাবে। ঠিক আছে, এটা কিন্তু খুবই ইজি, আটশো চৌষট্টি টাকা করেই সে পাবে। এবং যেহেতু চোদ্দ লক্ষ, তাই এখানে চোদ্দ দিয়ে গুণ করে টাকাটা হয়েছে বারো হাজার ছিয়ানব্বই টাকা সে প্রতি মাসে পাবে, বারো হাজার ছিয়ানব্বই।
যদি কেউ পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা সঞ্চয়পত্র করে তাহলে তার যে মুনাফাটা প্রতি মাসে পাবে সে, সেটা হলো পনেরো লক্ষের উপরে সে পাবে আটশো চৌষট্টি টাকা করে মুনাফা, এবং বাকি যে পঞ্চাশ হাজার মানে পয়েন্ট ফাইভ লাখ সেটার উপরে সে মুনাফা পাবে সাতশো সাতাশি টাকা করে। এই যে এখানে সাতশো সাতাশি টাকা ছিল পনেরো লক্ষের বেশি হলেই সেই টাকাটা সে এখানে পাবে। ঠিক আছে, তাহলে মোট এই দুইটা যোগ করে আমরা দেখতে পাই পনেরো লক্ষ পঞ্চাশ হাজারের ক্ষেত্রে সে পাবে প্রতি মাসে তেরো হাজার তিনশো তিপ্পান্ন দশমিক সাত পাঁচ টাকা সে মুনাফা পাবে। এখন আসুন দেখি তিরিশ লক্ষ টাকা যদি কেউ পারিবারিক সঞ্চয়পত্র করে তাহলে সে প্রতি মাসে কত টাকা পাবে। কেউ যদি তিরিশ লক্ষ টাকার সঞ্চয়পত্র করে তাহলে সে প্রতি মাসে কত টাকা মুনাফা পাবে আসুন এবার জেনে নেওয়া যাক। তিরিশ লক্ষ টাকার কেউ সঞ্চয়পত্র করলে প্রথম পনেরো লক্ষ টাকার জন্য সে এই স্কিমে টাকাটা পাবে, অর্থাৎ আটশো চৌষট্টি টাকা প্রতি লাখ হিসেবে সে টাকা পাবে, এবং বাকি পনেরো লক্ষের জন্য সে এই স্কিমে টাকাটা পাবে। যেহেতু পনেরো লক্ষ এক থেকে তিরিশ লক্ষ, তাহলে পনেরো লক্ষের বেশি হয়ে গেল তার এই স্কিমে পাবে। তাহলে আটশো চৌষট্টি গুণন পনেরো এবং সাতশো সাতাশি গুণন পনেরো, এই দুটার যোগফল চব্বিশ হাজার সাতশো বাহাত্তর দশমিক পাঁচ শূন্য টাকা সে প্রতি মাসে পাবে। কেউ যদি কেউ যদি পঁয়তাল্লিশ লক্ষ টাকার সঞ্চয়পত্র করে তাহলে সে প্রথম পনেরো লক্ষর জন্য সে এই স্লটে পাবে আটশো চৌষট্টি, দ্বিতীয় পনেরো লক্ষের জন্য সে এই স্লটে পাবে সাতশো সাতাশি, তৃতীয় পনেরো লক্ষের জন্য সে এই স্লটে পাবে সাতশো বারো দশমিক পাঁচ শূন্য। মোট সে পাবে মাসে তিনটা যোগ করে তিনটা যোগ করে পঁয়ত্রিশ হাজার চারশো ষাট টাকা সে প্রতি মাসে পাবে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ। এরকম বিভিন্ন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। Thank you, thank you very much.